দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
দাম চাইয়ে আছে আশি ভাঙি আলাপ করে না।
কত?
আশি বললাম,
আশি।
পঁচাশি হইবারে, পঁচাশি নব্বই ভাঙে আলাপ হবে, নব্বই ভাঙে ঠিক আছে।
নব্বই ভাঙে,
নব্বই বললাম, নব্বই পঁচানব্বই করে কিনতে পারবেন না।
নব্বই।
এটা দাম দিকে কিনছেন, দাম বেশি, দাম বেশি দিয়ে কিনছেন না?
কি করবো পাইলে না ভাই, পাইলে না, না পাইলে কি করবো? পূজা আছে।
কত এটা? কত কত এটা? পঁচাশি। পঁচাশি চাচ্ছে।
দিলে দে থাপড় দে।
কত বলছো?
সাড়ে পঁচাত্তর, ছিয়াত্তর বলছি।
ছিয়াত্তর। এখানেও দেখছি আরেকটি,
আমার দাম চাইলে এক লাখ পঁচিশ বাড়ি, আমরা কি করবো? দাম আরো কমা যাবা, আরো কমা আছে।
পছন্দ হচ্ছে না, দেখি। দেখছিলাম আমরা।
খালি গরু হলো না, গরু হলো না।
দে দে।
না না হবে না।
না ঠিক আছে,
গরু হলো না, একশো বিশ চাইবে, একশো বিশ। খালি গরু হলো না, একশো বিশ চাইবে, খালি গরু হলো হবে, একশো বিশ চাইবে, একশো বিশ। খালি গরু হলো দামি ভালো,
ভাই সত্তর আটাত্তর কালো হচ্ছে অনেক ভালো।
খালি গরু হলো না।
কত বছর? বড় ভাই আসসালামু আলাইকুম, কটা হয়েছে?
আজকে হয়েছে মনে হয় দশটার মতো
দশটার মতো। আর এটা চলছে দাম?
চলছে দাম,
না হবে না বা, এটা কানে বলে হবে না।
চলছে। কত বলছে?
নব্বই মনে হয় বলছে।
নব্বই বলছে।
লো চাইছি লো।
নয় হাজার টাকা, উননব্বই হাজার, তারপর দে না উননব্বই
না হবে না, না হবে না, না এলে হবে না, না উননব্বই বিরানব্বই হবে না। তুই বোকা দিছিস। খালি গরু হলো হবে, তুই কিনেছিস একশো, তুই কিনেছিস। না হবে না, না চাইছি তো, না সমান হবে না, না হবে না।
আরে সমান যা।
আরে দে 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 আরে দে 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 নব্বই।
আর দুই হাজার যা।
ভাই কেমন কেমন ছিল গরুটা?
না আছে গরু আলহামদুলিল্লাহ, সব ছোট গরু কিনা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাজার আজকে বাজার কেমন? আজকে বাজার কেমন?
আজকে বাজার তো ছোট গরুর আমার মানে পছন্দ মতো হইতেছে না আজকে,
আচ্ছা, পছন্দ মতো হচ্ছে না।
দেশি গরুটা বেশি জায়গায়, দেশি গরুটা বেশি।
দেশি গরুটা বেশি। আচ্ছা, মানে আপনি ছোট শাহিওয়ালটা খুঁজতেছিলেন,
দেখেন না না আপনি পছন্দ হলে দাম হবে ভাই, নেন। এটা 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 মহাজন, এটা দেখেন বাচ্চা দেখেন, একের বাচ্চা আছে। চলবে? দেখেন ভাই, দেখেন, আপনি পছন্দ করলে দাম হবে, আগে পছন্দ করলে দাম হবে।
পছন্দ করলে দাম হবে।
ভালো লাগে দেখেন, খুব লম্বা আছে।
দেখি আমরা কোনটা কোনটা কত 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 জোড়াটা কত যাচ্ছে? জোড়াটা এ কত চাইছে আর ওই জোড়াটা? এক লাখ নব্বই। এক লাখ নব্বই।
দেখেন কিছু না, দেখেন, আরে কিছু না, দেখেন, আরে দেখেন আসেন।
দেখছি। কত রে? কত চাচ্ছিস? বিশ হাজার।
দে বারে বাচ্চা দুটো বারে, এই নব্বই বাচ্চা বারে।
পাঁচ হাজার কম দে যা।
আচ্ছা পাঁচ হাজার, পাঁচ হাজার
পারি নাই হ্যাঁ তোমরা ওপর লোক এরা কোন কাজ দিবে আশি হাজার পঁচাশি হাজার।
এই যে ও দিবে এখানে এই দামের গরু।
মাল বাচ্চা দেখেন, বাচ্চা বাচ্চা মিলাও কেন ভাইয়া?
দে তো বাচ্চা দুটো দে। আর মেম্বার এখন কি করছে? মোর চোখে মুই কইছো।
কত কইছেন?
মোর চোখে মুই কইছো এখন মেম্বার কি করছি? গরু তো সেটা দিলাম, গরু ইলা বাচ্চা তুই বাচ্চা চিনি না আজ পর্যন্ত তুই গরু
ছাপ্পান্ন হাজার টাকা।
এই তোমার জানা ভাই সাহেব, এলা দাম অত চিনি কইলে আমার তো কিনা ভাই।
কত দিবা কইছি কত?
আচ্ছা তোমরা একটা দাম কাটা বান্ডিল দাও, যাও।
কাটা বাদ দি, এমনি মুখ আর এলা বাদটা না।
আশি হাজার দে যা।
হ্যাঙ্গারি কয় বাংলা ককেলে কিসের হইলা?
আশি হাজার দে যা ভাই সাহেব, তোমরা যা। আশি হাজার দে যা।
ভাই সাথে আলাপ লিগা বাচ্চা দুটো যা। আর দু হাজার কম ষাট যা।
আমি ভাই দুই হাজার দিয়ে দেন।
না না
যা যা, দুই হাজার কম ষাট।
না দিবে না, না না ছাড়িয়ে দিলে তোমরা।
আপনি কয়টা নিলেন? চারটা। কোন চারটা? এই যে এই পাশে
এই দুইটা হইলো মনে হয় এখন,
এই দুটা
এরা লাল দুইটা, আর এই পাশে এগুলো সব হয়,
লাল দুইটা, আর আর এই পাশেগুলো সব হয়।
আর ছটা বলদ হয়েছে মনে হয়।
আচ্ছা, কেমন দামের মধ্যে হয়েছে এগুলো রনি?
চুয়াত্তর হাজার পাঁচশো,
হ্যাঁ, মানে সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত? সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন মনে হয় বাহাত্তর হাজার আছে,
আর
পঁচানব্বই হাজার পাঁচশো।
পঁচানব্বই হাজার পাঁচশো। আজকে এই গরুগুলো কেনা হয়েছে?
সাইওয়াল কাঠের গরু আর কি।
আচ্ছা আচ্ছা,
সরাসরি ভালো হয়েছে।
তো নাম্বারটা বলে দাও একটু।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, one two six zero.
Helal phone দিয়েছে, হেলাল হেলাল।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। আপনাদের কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।